নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। নজর রাখবো আমাদের আজকের বিস্তারিত আলোচনার দিকে। আমাদের আজকের আলোচনার বিষয় কি রয়েছে সেটা প্রথমে আপনাদের জানিয়ে রাখছি। রাজ্যে আইনের শাসন নেই, এই অভিযোগটা রীতিমতো বিরোধী রাজনৈতিক দলের থাকে। প্রধান বিরোধী রাজনৈতিক দল সিপিআইএম থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে এই অভিযোগটা বহুবার শোনা গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে এবারে এই অভিযোগ করছে খোদ শাসক দল মথা। রাজ্যের সরকার তিনটি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত হয়েছে, বিজেপি, আইপিএফটি এবং মথা। যেখানে সংখ্যার দিক থেকে দেখলে মথা দ্বিতীয় স্থানে রয়েছে, অর্থাৎ আইপিএফটির থেকেও বেশি গুরুত্ব পাচ্ছে মথা। আবার যদি আমরা অন্যদিকে তাদের বিধায়কদের সংখ্যা বা ক্যাবিনেটে তাদের কতটা জায়গা রয়েছে সেটার দিকে সেটার বিষয় নিয়ে কথা বলি, তাহলে মথার সেখানে ক্যাবিনেট মন্ত্রীও আছেন দুজন, একজন পূর্ণমন্ত্রী এবং একজন রাজ্যমন্ত্রী। কিন্তু তারপরেও শাসক দল হওয়া সত্ত্বেও নিজেদের শাসনকালে সেই সরকারের বিরুদ্ধেই মথা এখন প্রশ্ন তুলছে। রাজ্যে আইনের শাসন রয়েছে কিনা তা নিয়ে অনেকটা সন্দেহ প্রকাশ করছে মথা। তাছাড়াও রাজ্যের একজন ক্যাবিনেট মন্ত্রী বিকাশ দেববর্মা, তিনি অগণতান্ত্রিক মতামত রেখেছেন, কিন্তু তারপরেও ওনাকে ক্যাবিনেট থেকে সরানো হয়নি। বিজেপির বিধায়ক যিনি বর্তমানে রাজ্য ক্যাবিনেটের সদস্য, রাজ্যের মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, ওনাকে ওনার পদ থেকে কেন অপসারিত করা হয়নি সেটা নিয়েও মথা প্রশ্ন তুলছে। আমরা আজকে কথা বলছি মথা অর্থাৎ বর্তমানে তারা বিরোধী দল নাকি শাসক দল, সেটা নিয়ে অনেকটাই বিভ্রান্তি বা অনেকটা বিভ্রান্তির একটা পরিবেশ রয়েছে। তবে দেখতে গেলে বর্তমানে সরকারি যে পদ বা সরকারের যে অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু মথা শাসক দল হিসাবেই কাজ করছে, তারা বিরোধী দল নয়। আমরা এডিসি কে বাদ দিয়ে যদি কথা বলি, এবার তাদের বক্তব্য হচ্ছে রাজ্যে আইনের শাসন নেই, মুখ্যমন্ত্রীর সামনে বা বিজেপি দলের প্রদেশ সভাপতির সামনে একজন ক্যাবিনেট মন্ত্রী যে ধরনের অগণতান্ত্রিক বক্তব্য রেখেছেন মথার বিরুদ্ধে, তা নিয়ে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। দ্বিতীয়ত, তিনি এবার মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জও করেছেন। কি বিষয় নিয়ে রঞ্জিত দেববর্মা চ্যালেঞ্জ করেছেন মুখ্যমন্ত্রীকে? এডিসি কে রাজ্য সরকার টাকা দিয়েছে এবং সেই টাকা সঠিকভাবে কাজে লাগায়নি এডিসি প্রশাসন, এটা হচ্ছে বিজেপির অভিযোগ। আবার অন্যদিকে মথা আজ থেকে নয়, প্রায় এডিসি গঠন করার পর থেকেই মথার একটা বিরাট অভিযোগ যে এডিসির কাছে টাকা নেই, টাকা শূন্য বা অর্থ শূন্য হয়ে পড়েছে এডিসি। এবং বিভিন্ন ভাবে বিভিন্ন সূত্রে যে খবর উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন যে এডিসির সম্পত্তিগুলি রয়েছে সেই সম্পত্তিগুলিকে বিভিন্ন কোম্পানির কাছে লিজে দেওয়া হচ্ছে। অর্থাৎ এডিসির কাছে প্রথমত টাকা নেই, যারা অবসরপ্রাপ্ত হয়েছেন, অবসরপ্রাপ্ত কর্মচারীদেরকে তারা তাদের পেনশন পর্যন্ত দিতে পারেননি, যার জন্য হাইকোর্ট সেখানে রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট সেখানে রায় দিয়েছে যে তিন মাসের মধ্যে যদি তারা সম্পূর্ণ বেতন না দেয় তাহলে সাত শতাংশ হারে সুদ প্রদান করতে হবে। অর্থাৎ এডিসি একেবারে অর্থশূন্য। কিন্তু তারপরেও বিজেপির প্রশ্ন হচ্ছে যে বিভিন্ন দলীয় কাজে নাকি এডিসির টাকাকে ব্যবহার করা হয়েছে, জনগণের টাকা ব্যবহার করে নাকি বিলাসবহুল গাড়ি কেনা হয়েছে এডিসিতে, জনগণের টাকা ব্যবহার করে নাকি এডিসিতে বিভিন্ন নেতা মন্ত্রী বা সেখানে যারা আধিকারিকরা রয়েছেন বা যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তারা নাকি সেখানে বিদেশ ভ্রমণ করেছেন, এটা বিজেপির অভিযোগ। যদিও বা এই অভিযোগের ভিত্তিতে সেখানে অডিট করার দাবিও বিজেপি জানায়, কিন্তু সেই বিজেপি সরকার থাকতে সেখানে কেন্দ্রীয় বিজেপি সরকার রয়েছে, রাজ্য বিজেপি সরকার রয়েছে, কিন্তু তারপরে এখনো পর্যন্ত অর্থ দপ্তর কোনো অ্যাকশন গ্রহণ করেনি বা এডিসির অর্থের বিষয় নিয়ে কোনো ধরনের রিপোর্ট চাওয়া হয়নি। এখন যখন এত দিক থেকে এডিসির বিষয় নিয়ে বা এডিসির অর্থ নিয়ে বিজেপি মথাকে ঘিরে ফেলেছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে মথা পাল্টা রাজ্যের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছে। মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার বক্তব্য যে মুখ্যমন্ত্রী বিভিন্ন ভাষণে জানিয়েছেন যে এডিসি কে প্রায় ছ হাজার ছশো তেতাল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু সেই টাকা কোথায় বা কোন অর্থ বছর এই টাকা দেওয়া হয়েছে তার জবাব চাইছে এখন মথা। তাহলে কি সরকারি যে তথ্য বা রাজ্যের মুখ্যমন্ত্রী যে বক্তব্য পেশ করছেন বিভিন্ন জায়গায় সেটা কি সরকারি তথ্যকে বাদ দিয়ে বা মুখ্যমন্ত্রী যে তথ্যটা দিয়েছেন সেটা সম্পূর্ণ ভুল, এটা কি তাহলে দাবি করতে চাইছে মথা? আমরা বিস্তারিতভাবে আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের মন্তব্য আমাদের জানাতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। তাছাড়াও কমেন্ট সেকশন উন্মুক্ত রয়েছে, সেখানেও আপনারা আপনাদের মন্তব্য তুলে ধরতে পারেন। তাহলে প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাজ্যে আইনের শাসন নেই। এই স্লোগানটা বা এই অভিযোগটা অন্য কোনো বিরোধী রাজনৈতিক দলের বা প্রধান বিরোধী দল সিপিআইএম এর বা কংগ্রেসের কিন্তু নয়। এই স্লোগানটা এখন দিচ্ছে বা এই অভিযোগটা করছে খোদ তিপ্রা মথা। এবার তিপ্রা মথা তো শাসক দলে রয়েছে, রাজ্য সরকার শাসন করছে তিনটে রাজনৈতিক দল মিলে, সেখানে আইপিএফটির একটা আসন থাকলেও আইপিএফটির একজন ক্যাবিনেট মন্ত্রী রয়েছেন, মথার তেরো জন বিধায়কের মধ্যে দুজন ক্যাবিনেট মন্ত্রী রয়েছেন। কিন্তু তারপরেও মথা কি করে নিজের শাসন ক্ষমতায় থেকে সেই দলটাকে বা সেই সরকারকেই দোষারোপ করছে যে রাজ্যে কোনোভাবেই আইনের শাসন নেই। এই বিষয় নিয়ে রঞ্জিত দেববর্মার বড় অভিযোগ কি রয়েছে, আগে ওনার বক্তব্যটা শোনাবো, তারপর আবারও বিস্তারিত আলোচনায় আসছি।
ভিত্তিহীন কথাবার্তা আমরা শুনতে ইচ্ছা করি না। উনি তো অনেক আগে বলছেন, এর আগেও তো বলছেন এমএলএরা মন্ত্রীরা সবাই বিজেপিতে চলে যাবে, তারপরে বলছে যে জানুয়ারিতে আর মথার এডিসি ক্ষমতায় থাকবে না, এরকম তো উনি বেড়ে বলে চলেছেন। আমার প্রশ্ন হচ্ছে, বিকাশ দেববর্মা যে অগণতান্ত্রিক ভাষণ দিল মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে, আমাদের মাননীয় এমপি তথা বিজেপির সভাপতির সামনে, যে আমরা এমন ব্যবস্থা করব যে ব্রয়লার মুরগের মতন শোলায় ফেলাইব। তা আইনের শাসন যদি ত্রিপুরায় চলে থাকে, আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এই যে অগণতান্ত্রিক যে উনি ভাষণটা রাখছেন, আনপার্লামেন্টারি যে ওয়ার্ডটা ব্যবহার করছেন, এর জন্য উনি কি ব্যবস্থা নিয়েছেন? এটাকে আইনের শাসন বলবো আমরা? আপনারা বলুন তো। এ বিপিন দেববর্মা জেনারেল সেক্রেটারি, আপনাদের একজন সাংবাদিক কমল ত্রিপুরা হেজামারাতে আক্রান্ত হয়েছিল, আমি নিজে গিয়েছি, যে স্রাংচাতির যে মালিককে নিয়ে আমি গেছি, আমি প্রথমে মোহনপুর হসপিটালে গেছি, তারপরে হেজামারায় গেছি, বিকেলে হসপিটালে দেখে আসছি। আমি প্রেস মিট প্রেসের মুখোমুখি হয়েছিলাম। বিপিন দেববর্মা আমার সামনে বলল, আমরা এমন তিপ্রা মথাকে কর্মীদের এটা করব যেটা ত্রিপুরায় কোনো তিপ্রা মথার কর্মী থাকতে পারবে না। এই সমস্ত আনপার্লামেন্টারি কথা বলে কে উস্কানি দিচ্ছে ত্রিপুরায়? উত্তেজনতা, রাজনৈতিক উত্তেজনতা কে করছেন? এটা তো আপনারা নিজেরা দেখুন, তারাই তো করছে। আর সব দোষটা তিপ্রা মথার উপর। হেজামারা যে গন্ডগোল কালকে যে আমরা ইয়ে করলাম, এখানে প্রতিবাদ করলাম, যেটা বিজেপির পার্টি অফিস করছে, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এই যে রাস্তাটা এটা সরকারি জমি, এটা পিডাব্লিউডির রাস্তার অ্যাকোয়ার করা জমিতে তারা উঠাচ্ছে। তো আমি কালকেও বলেছি, এটা এসডিএম এর নিকট একটা চিঠি দেওয়া দাও, চিঠি দেওয়ার জন্য আমি বলেছি। তো এটা তদন্ত হোক না আগে, ইনকোয়ারি হোক, তহসিলদের মাধ্যমে ইনকোয়ারি হোক। তো।
এতদিন পর্যন্ত কিন্তু রাজনৈতিক উত্তেজনা ছড়ানোর অভিযোগ বা উস্কানি দেওয়ার অভিযোগ উঠত মথার বিরুদ্ধে, সে অভিযোগটা করত খোদ তাদের শরিক দল বিজেপি। কিন্তু এবারে রঞ্জিত দেববর্মা বললেন যে জনজাতি মোর্চা, বিজেপির জনজাতি মোর্চার নেতৃত্বরা বা ক্যাবিনেট মন্ত্রী বিজেপির, তারা নাকি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, যার কারণে রাজনৈতিক মহল উত্তপ্ত হচ্ছে, রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করছে বিজেপি। এটা আরো একটা বড় অভিযোগ ওনার পক্ষ থেকে উঠেছে। তারপর আমরা দেখতে পেলাম যে অর্থের বিষয় নিয়ে একটা বড় সড় অভিযোগ সেখানে করা হয়েছে রঞ্জিত দেববর্মার পক্ষ থেকে। কি সেই অভিযোগ? রঞ্জিত দেববর্মার পক্ষ থেকে যে অভিযোগটা ইতিমধ্যে করা হয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বক্তব্য রাখেন বা সেখানে তিনি ভাষণ দিতে গিয়ে এডিসির সম্পর্কে কথা বলতে গিয়ে তিনি তুলে ধরেন যে রাজ্য সরকার এডিসি কে ছ হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি টাকা দিয়েছে।
কিন্তু রাজ্য সরকার নাকি এই টাকার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা করেনি যে এই টাকা কোন অর্থ বছরে দেওয়া হয়েছে বা কোন বছর থেকে কোন বছর পর্যন্ত এই টাকা দেওয়া হয়েছে, কি কি খাতে খরচ করার জন্য এই টাকা দেওয়া হয়েছে। আমরা জানি যে রাজ্যের যে প্রত্যেক বছর যে বাজেট পেশ হয়, প্রত্যেক অর্থ বছরের যে বাজেট পেশ হয়, সেখানে কিন্তু একটা অংশ এডিসির জন্য বরাদ্দ থাকে এবং এডিসির বক্তব্য হচ্ছে বা এডিসি প্রশাসনের বক্তব্য বা বিশেষ করে মথার নেতৃত্বদের বক্তব্য হচ্ছে এই যৎসামান্য টাকায় আহ সেখানে এডিসির যারা কর্মচারী আছেন তাদের বেতন পর্যন্ত দিতে পারে না এডিসি। তাহলে এত বছর ধরে এই যে সমস্যাটা, এই সমস্যার সমাধানের জন্য তাহলে কি মথা কোনো ধরনের অ্যাকশন গ্রহণ করেছে? বা এই যে অভিযোগগুলি তাদের পক্ষ থেকে তুলে ধরা হচ্ছে যে রাজ্য সরকার টাকা দেয়নি, আমরা কিন্তু এই নিয়ে কোনো বড়সড় আন্দোলন করতে মথাকে দেখিনি। আমরা আন্দোলন করতে দেখেছি গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে, তাও আবার তেইশের বিধানসভা নির্বাচনের আগে। আমরা আন্দোলন করতে দেখেছি সেখানে আলাদা রাজ্যের দাবি বা ইন্টারলোকিউটরের বিষয় নিয়ে, তাও বহু বছর আগে, যতদিন না পর্যন্ত এডিসি মথা ক্ষমতায় ছিল রাজ্য সরকারে। এবার এত কিছু অভিযোগ বা সেখানে আহ রোমান হরফের দাবি, ককবরক ভাষায় রোমান হরফের দাবি, এই নিয়ে অনির্দিষ্টকালের জন্য ত্রিপুরা বন্ধ ডাকা, এই সমস্ত দাবি দাওয়া নিয়ে কিন্তু একটা দাবি দাওয়ার একটা সুরাহা হয় কখন, যখন তিপ্রাসা একর্ড বা তিপ্রাসা চুক্তি স্বাক্ষরিত হয়। এখন এত বছর পর সেই তিপ্রাসা চুক্তির আহ মধ্যে এই অর্থের বিষয়ের কোনো উল্লেখ ছিল না যে এডিসি কে সরকার টাকা দিচ্ছে না বা এই ধরনের কোনো সমস্যার সমাধান করা প্রয়োজন। তাহলে ঠিক ছাব্বিশের নির্বাচনের আগে কেন হঠাৎ করে মথা বিজেপির বিরুদ্ধে সেখানে কথা বলতে শুরু করলো? তা নিয়েও বিজেপি সেখানে তাদেরকে পাল্টা কাঠগড়ায় দাঁড় করাচ্ছে বা পাল্টা তাদের দিকে অভিযোগ ছুড়ে দিচ্ছে। আমরা আবারও শুনে নেব যে মুখ্যমন্ত্রীকে ঠিক কিভাবে চ্যালেঞ্জ করেছেন তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি ঠিক কি বলেছেন যে সরকার যে টাকাটা দিয়েছে এডিসি কে সেই টাকা কোথায়? যে প্রশ্নটা বিজেপি এখন করছে যে এত টাকা কোথায় যা রাজ্য সরকার দিয়েছে উন্নয়নের জন্য, পাল্টা এবার মথার প্রশ্ন হচ্ছে যে আদতে এই টাকাটা কি দেওয়া হয়েছিল বা কত টাকা দেওয়া হয়েছিল সেটা যেন রাজ্য সরকার স্পষ্ট করে বিধানসভায়। শুনুন কি বলছেন এই বিষয় নিয়ে রঞ্জিত দেববর্মা।
প্রশ্ন ইসলাম এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা তিপ্রাসার সম্পর্কিত প্রশ্ন নিয়ে, তাদের অধিকার সম্পর্কে নিয়ে। এই বিষয়টা আমি মাননীয় আমাদের স্পিকার ইনচার্জ ওনাকে আমি দিয়েছি এবং আজকে রাজ্যপালের মহোদয়ের সঙ্গেও আমি দেখা করেছি। ওনাকে বলেছি যে এই কোয়েশনগুলো আমি দিয়েছি এগুলি সব ডিসঅ্যালাউ হয়ে যায়, যেটা গুরুত্বপূর্ণ বিষয়। উনি প্রতিটা প্রশ্নগুলি জিজ্ঞেস করছেন, ওনাকে বাংলায় যেটা কোয়েশন করছিল এটা ইংরেজিতে ওনাকে বলা হয়েছে, হিন্দিতে বোঝানো হয়েছে, উনি এটা দেখছেন, এটা উনি ফরওয়ার্ডিং করে পাঠাবেন। কিন্তু যেহেতু স্পিকার ওনার স্বাধীন ক্ষমতা, উনি সেটা সিদ্ধান্ত নিতে পারেন বলে উনি জানিয়েছেন, তবে উনি ফরওয়ার্ডিং করে বলবেন। এবং আমাদের যে প্রশ্নগুলি দিয়েছে এটা উনি গুরুত্ব সহকারে শুনেছেন এবং এইগুলি উনি খুবই মানে ইম্পর্টেন্ট, উনি গুরুত্বটা বুঝেছেন। এই বিষয়গুলি যদি কনসিডার করা হয় তাতে আমাদের বিধানসভায় আলোচনার একটা সুযোগ হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, আমরা তৃতীয় এডিসি থেকে যে সমস্ত বিল পাঠিয়েছি, এটা কয় কয়টা বিল পাঠানো হয়েছে এবং কেন অনুমোদন দেওয়া হয়েছে কিনা, দেওয়া হচ্ছে না, এবং এগুলি শীঘ্রই অনুমোদন দিয়ে রাজ্যপালের কাছে পাঠানো হবে হবে কিনা, এই বিষয়টা নিয়ে আমি উনি জিজ্ঞেস করছেন। এটা তো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তো সাধারণ প্রশ্ন, এগুলি তো তো ইয়ে দরকার ছিল। তারপরে অন্যান্য ত্রিপুরার অন্যান্য বিষয় সমস্যা নিয়েও ওনার সঙ্গে আলোচনা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, উনি শুনছেন। আমি আরও অনেক বিষয় ওনাকে তুলে ধরলাম, ওনাকে এই সমস্যাগুলি চলছে উনি শুনছেন। উনি একজন অতীতে রাজনীতিবিদ ছিলেন, এমএলএ ছিলেন রাজ্য, এবং উনি এমপিও ছিলেন, তাই ওনারও অনেক অভিজ্ঞতা, এইগুলি আমরা আলোচনা করলাম আর কি।
একদিকে আপনারা বলছেন যে ফান্ডিংয়ের বিষয়টা বলছেন, এডিসিতে ফান্ডিংটা অনেকটাই কম, কিন্তু রাজ্য সরকার তো বরাবর বলে যাচ্ছে ফান্ডিং অভাব নেই প্রচুর টাকা।
না, এই প্রশ্নতে বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বিভিন্ন জনসভাতে এবং বিভিন্ন প্রেস মিটে উনি বলেছেন যে এডিসিকে ছয় হাজার ছয়শো পাঁচচল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছে। তা আমি বিধানসভাতে প্রশ্ন রেখেছিলাম যে আপনি ছয় হাজার ছয়শো পাঁচচল্লিশ কোটি টাকা যে দিয়েছেন, কোন অর্থ বছরে দিয়েছেন এবং কোন কোন
তাহলে কি এবারে এই ছ হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি টাকা কে দিয়েছে, আদতে রাজ্য সরকার দিয়েছে কিনা বা সেখানে এডিসি এই টাকা পেয়েছে কিনা, এবং এই ছ হাজার ছশো কোটি টাকা, এত টাকা ঠিক কত বছরে দেওয়া হয়েছিল এডিসি কে এবং এই টাকা যথাযথ ব্যবহার এডিসি করেছে কিনা, এবং যদি এডিসির কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা থেকে থাকে তাহলে কেন এডিসির সম্পত্তিকে লিজে দেওয়া হয়েছে, মর্গেজ করা হয়েছে, বা এত বছর ধরে প্রায় তিন বছরেরও বেশি সময় ধরে যে অবসরপ্রাপ্ত পেনশনধারীরা রয়েছেন তাদেরকে তাদের প্রাপ্য টাকা পর্যন্ত দেওয়া হয়নি বা দেয়নি এডিসি, তার কি কারণ রয়েছে? আমরা অবশ্যই এই বিষয়গুলি নিয়ে আগামী দিনে ঠিক রাজনৈতিক মহলে কি কি আলোচনা সমালোচনা হচ্ছে, রাজ্য সরকার তার পাল্টা কি জবাব দিচ্ছে সেটা নিয়ে আপনাদের সাথে থাকছি। এখনকার মতো তাহলে বিদায় নেব আমাদের আজকের লাইভ থেকে। আগামীকাল দেখা হচ্ছে আবারও অন্যান্য বিষয় নিয়ে আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ খবরাখবর দেখতে চোখ রাখুন।